নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার নিজের সম্পর্কে বলেন, বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পাঠিয়েছেন সমস্ত মানুষের আখলাকের পূর্ণতা দেওয়ার জন্যই আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যেই রয়েছে উত্তম চরিত্র আমাদের জন্য। আমরা কোন আদর্শ গ্রহণ করব, আমরা কার চরিত্রকে আমরা ফলো করব, সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে 1450 বছর আগেই আল্লাহ তাআলা আমাদেরকে ডিরেকশন দিয়েছেন। সুবহানাল্লাহ। আজকে দেখেন আমরা আদর্শ খুঁজি কোথায়, আজকে আমরা কাদেরকে আইডল মানি, কাদের চরিত্রকে আমরা নিজের চরিত্রের সাথে মেলানোর চেষ্টা করি। আজকে দেখেন আমরা আদর্শ খুঁজতে যাই পশ্চিমাদের মধ্যে, আজকে আমরা আদর্শ খুঁজতে যাই ইন্ডিয়ার মধ্যে, আজকে আমরা আদর্শ খুঁজতে যাই চীন রাশিয়াদের মধ্যে, আজকে আমরা আদর্শ খুঁজতে যাই বিভিন্ন উন্নত রাষ্ট্রের দিকে তাকাই। অথচ এই সমস্ত উন্নত রাষ্ট্রের মধ্যে আমাদের জন্য উত্তম উত্তম নসিহত আমাদের জন্য নাই, এদের মধ্যে আমাদের জন্য উত্তম আদর্শ নাই। আমাদের জন্য উত্তম আদর্শ ওইটাই যেটা 1450 বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই আদর্শ রেখে গেছেন, এটাই আমাদের জন্য উত্তম আদর্শ। এর উপরে আর কোন আদর্শ হতে পারে না। দেখেন আজকে আমরা আদর্শ খোঁজার জন্য পশ্চিমাদের দিকে তাকাই। পশ্চিমারা যে ড্রেস আমদানি করে, যেই ড্রেস তারা ফ্যাশন ডিজাইনের মাধ্যমে যেই পোশাক তারা তৈরি করে, আমরা সেই পোশাককে নিজেদের পোশাক বানিয়ে নিয়েছি। আজকে পশ্চিমারা তারা যেই কালচার ফলো করে, আমরা সেই কালচারকে আমরা আজকে ফলো করা শুরু করেছি। আজকে পশ্চিমারা যেই আদর্শে তারা রাজনীতি করে, আমরা সেই আদর্শের রাজনীতি আমরা খুঁজে খুঁজে নিচ্ছি। আসলে পশ্চিমাদের মধ্যে আমাদের জন্য কোনো আদর্শ থাকতে পারে না। হে যুবক, খেয়াল করে দেখেন, আজকে আদর্শ খোঁজার জন্য আমরা হলিউড, বলিউড, তারপরে এদের যারা ভাইরাল নায়ক নায়িকা, এদেরকে আমরা ফলো করি, এদের ড্রেস ফলো করি, এদের চুলের কাটিং ফলো করি, এদের মেকআপ ফলো করি। আসলে এদের মধ্যে আমাদের জন্য কোনো আদর্শ থাকতে পারে না। আমাদের আদর্শ 1450 বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য একটি আদর্শ রেখে গিয়েছে। এই আদর্শ যারা ফলো করবে তার ব্যক্তি জীবন সফল হবে, এই আদর্শ যারা ফলো করবে তার পারিবারিক জীবন সফল হবে। এই আদর্শ যদি রাষ্ট্রীয় জীবনে ফলো করা হয়, মানা হয়, এই রাষ্ট্রীয় জীবনেও শান্তিকামী মুক্তিকামী হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এছাড়া মানুষের কোনো মুক্তি আসতে পারে না। আমরা কমিউনিস্টের যদি ফলো করি, কমিউনিস্টবাদের মাধ্যমে কোনো শান্তি আসে নাই, মুক্তি আসে নাই। তারপরে পশ্চিমা গণতন্ত্রের মাধ্যমেও কোনো শান্তি আসে নাই, মুক্তি আসে নাই। তারপরে চীন, রাশিয়ার কমিউনিজমের মাধ্যমে, আদর্শের মাধ্যমে বাংলাদেশে মানুষের কোনো ভাগ্যের পরিবর্তন হয় নাই, হবেও না, যতদিন না পর্যন্ত 1450 বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদর্শ আমাদের জন্য রেখে গিয়েছে, সেই আদর্শ আমরা ফলো না করব, ততদিন পর্যন্ত মানবতার মুক্তি আসবে না, মানবতার শান্তিও আসতে পারে না। সেই জন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন 1450 বছর আগে ঘোষণা দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে, তোমাদের জন্য আমার রসুলের মধ্যেই রয়েছে উসওয়াতুন হাসানা, উত্তম আদর্শ, উত্তম চরিত্র। এর বাইরে তোমাদের জন্য আর কোন আদর্শ থাকতে পারে না, এর বাইরে তোমাদের জন্য আর কোন উত্তম চরিত্রের গ্যারান্টি থাকতে পারে না। আর নবীজির চরিত্র কেমন, নবীজির আখলাক কেমন ছিল? আল্লাহ পাক রব্বুল আলামিন কোন নবীর চরিত্রের ব্যাপারে আল্লাহ তাআলা কসম খেয়ে বলে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি জগতের কোন মানুষের চরিত্রের ব্যাপারে আল্লাহ তাআলা গ্যারান্টি দেয় নাই, কিন্তু আল্লাহ তাআলা আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের ব্যাপারে আল্লাহ তাআলা কি বলেন? আল্লাহ বলেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে নবী, নিশ্চয় আপনি মহান চরিত্রের অধিকারী। আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীর চরিত্র সম্পর্কে আল্লাহ তাআলা কসম খেয়ে বলেছেন, নুনের কসম, আল কলাম, কলমের কসম, কয়েকটা কসম খেয়ে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে নবী, আপনি সবচাইতে মহান চরিত্রের অধিকারী। জোরে বলুন সুবহানাল্লাহ।